ভাই, বাংলাদেশ ক্রিকেট কিন্তু শ্রীলঙ্কাকে সমানে সমানে লড়াই করতেছে। শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ ক্রিকেট কিন্তু সত্যি সত্যি বাংলাদেশ টিমটা সমানে সমানে কিন্তু এই টেস্ট ম্যাচে লড়াই করতেছে। এখন যারা বলবেন যে ভাই কই সমানে সমানে তো লড়াই করতেছে না, তাদের জন্য একটা জিনিস, একটা উদাহরণ দেখাইতেছে, ঠিক আছে? টান টান মানে উত্তেজনা, এই কথাটা শুনলে আপনারা মজা পাইবেন, ঠিক আছে? আপনারা বুঝতে পারবেন যে সমানে সমানে তারা লড়াই করার চেষ্টা করতেছে। দেখেন, লিটন কুমার দাস মাত্র 10টা রানের জন্য 100 মারতে পারে নাই, মানে শ্রীলঙ্কার বোলাররা তারা 100 মারতে দেয়নি, ঠিক আছে? 90 রানে তারা আউট করে দিয়েছে। এবার মুশফিকুর রহিমেরটা দেখেন, মুশফিক ভাই কিন্তু 163 রান করছে, মাত্র 37 রানের জন্য সেও কি 100 মারতে, মানে ডাবল 100 মারতে পারে নাই, তারে শ্রীলঙ্কার বোলাররা ডাবল 100 মারতে দেয়নি। এবার Captain Shanto 137 রান সম্ভবত করছে, তো ওই লোকটা মাত্র 13টা রানের জন্য 150 রানটা করতে পারে নাই, কিংবা করতে দেয় নাই শ্রীলঙ্কার বোলাররা, কারণ তারা চায় না যে তারা শতক পার করুক। এখন বলতে পারেন ভাই এখানে সমান সমান কোথায় লড়াই করলো, বাংলাদেশ তো একদম গোহারা মানে লজ্জাজনকভাবে সেঞ্চুরিগুলো পূর্ণ করতে পারতেছে না, ঠিক আছে? এবার আপনি দেখেন বাংলাদেশের বোলাররা কি করতেছে। শ্রীলঙ্কার যে ওই প্লেয়ারটা, ওই প্লেয়ারটার নাম আমার ঠিক উচ্চারণ আমি করতে পারি না, ওই সেরারা না ফেরারা যেই হোক, সে নাগিন প্লেয়ার, সে নাগিন প্লেয়ার কিন্তু 187 রান করছিল, ঠিক আছে? আমি ভাবছিলাম যে ওই নাগিন প্লেয়ার 200 রান করেই ফেলবে, ঠিক আছে? ঠিক ওই সময় বাংলাদেশ বোলার হাসান মাহমুদ কিন্তু ওর মানে একদম উইকেটটা উড়াই নেয়, ঠিক আছে? তো এভাবে দেখতে পারতেছেন কি <clears throat> যে সমানে সমানে কিন্তু বাংলাদেশও কিন্তু লড়াই করতেছে, তারাও 100 করতে দেয় নাই, তারাও শতক পূরণ করতে দেয় নাই, এবার বাংলাদেশেরাও কি ডাবল 100 করতে দেয় নাই। আর মুশফিক কিন্তু অনেক আগে আউট হয়েছে, মুশফিক ভাই কি অনেক আগে আউট হয়েছে, আর এই কিন্তু ঠিক 13টা রান মারতো। মুশফিক ভাই আউট হয়েছে 37 রান আগে, এ 13 রান আগে আউট হয়েছে। তখন ভাবেন মুশফিক ভাইয়ের চেয়ে কিন্তু ওই প্লেয়ার বেশি কষ্ট পাইছে, সমানে সমানে লড়াই হয়েছে।